কোনো এক সময় যারা তাকে হত্যা করতে চেয়েছিল, যারা তাকে বিতাড়িত করেছিল, আজ সেই শত্রুদের সামনে তিনি মাথা নত করেননি, বরং বলেছিলেন, আজ তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই, তোমরা সবাই মুক্ত। এই হচ্ছে islam, এই হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। আজ আমরা জানব মক্কা বিজয়ের সেই অবিশ্বাস্য ইতিহাস, যা শুধু বিজয়ের নয়, বরং ক্ষমার এক অমর দলিল। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেন, তখন মক্কার কুরাইশরা তার এবং মুসলমানদের উপর একের পর এক হামলা চালাতে থাকে। বদর, উহুদ, খন্দক সবই ছিল আত্মরক্ষার যুদ্ধ। কিন্তু অষ্টম হিজরিতে মক্কার কুরাইশরা হুদাইবিয়া চুক্তি ভঙ্গ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10,000 সাহাবীকে নিয়ে মক্কার দিকে রওনা দেন। তবে বিশেষভাবে লক্ষণীয় বিষয় হল, এটি ছিল না কোনো প্রতিশোধের অভিযান, বরং ছিল শান্তি, ক্ষমা এবং মর্যাদাপূর্ণ বিজয়ের এক মূল্যবান দৃষ্টান্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করেন প্রায় বিনা রক্তপাতে। তিনি কাবা শরীফে প্রবেশ করেন এবং 360টি মূর্তি ধ্বংস করে তাওহীদের পতাকা উত্তোলন করেন। তারপর কি হলো? যাদের কারণে তাকে ১৩ বছর অত্যাচার সহ্য করতে হয়েছে, যাদের কারণে তাকে নিজ শহর ছাড়তে হয়েছে, সেই সমস্ত কাফেরদের তিনি বলেন, আজ তোমাদের প্রতি কোনো অভিযোগ নেই, তোমরা সবাই মুক্ত। মক্কা বিজয় আমাদের শেখায়, শক্তি যখন আসে তখন ক্ষমা করা শ্রেষ্ঠত্বের পরিচয়। islam প্রতিশোধ নয়, বরং শান্তি, ক্ষমা এবং মানবতার ধর্ম। এই ইতিহাস আমাদের সকলকে শিক্ষা দেয়, আমরা যদি সত্যিকারের মুসলিম হই, তবে আমাদের হৃদয়েও থাকবে এই ক্ষমার উদারতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। নিত্য নতুন ইসলামিকভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।